আসসালামু আলাইকুম, সকলের প্রতি দোয়া ভালোবাসা দিয়ে শুরু করছিলাম নতুন একটি ভিডিও। আজকের যে ভিডিওটি আপনারা দেখছেন বা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সেই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে এইগুলোই আমরা আপনাদের কাছে পেয়ে যাবেন আমাদের নিজস্ব লেবেল এবং স্টিকারের মাধ্যমে। তো এই লুঙ্গিগুলো আমরা মাসলাইজ করার জন্য অলরেডি প্রসেস মেলে দিয়েছি। তো এগুলো যারা আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন এখনই আমাদের সাথে অর্ডারটা দিয়ে রাখবেন, নিঃসন্দেহে আপনারা এই মালগুলো যখন আসবে পেয়ে যাবেন। তো আসলে ঈদ উপলক্ষে এই লুঙ্গিগুলো আমরা কালেকশন একটু বেশি পরিমাণে করছি, যেহেতু এই লুঙ্গিগুলো কোয়ালিটি এবং মান এবং সুন্দর এবং রং পাকা। আপনারা যারা আপনাদের দোকানের সেল পজিশন বৃদ্ধি করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আপনারা চান আপনার দোকানে একটা ভালো কোয়ালিটি হোক, তার মানে কি হায়দার লুঙ্গি অবশ্যই সংগ্রহ করবেন। হায়দার মানেই বেস্ট কোয়ালিটি, হায়দার মানেই সকল পুরুষের পছন্দের লুঙ্গি। জি ভাই, হায়দার মানেই আপনাদের সকলের পছন্দের লুঙ্গি। এই কারণেই বলি, আমাদের লুঙ্গির সেলাইটা কিন্তু 100% অ্যাকুরেট, যেটা আপনার মনের মতো। আর এবং আমাদের প্রত্যেকটি লেবেল সাহাবিদের নামে। আমরা চেষ্টা করি আপনাদেরকে সর্বদাই সর্বসময় কম দামের থেকে সকল ধরনের দামের সুতার মান এবং রং পাকা দেখেই আমরা এগুলো কালেকশন করি আপনাদের জন্য। প্রতিনিয়ত আমরা আপডেট আপডেট ডিজাইন কালেকশন করি। যেহেতু আমরা প্রতি সপ্তাহে এই লুঙ্গিগুলো কালেকশন করছি, অতএব এখন শীত, তাই লুঙ্গিগুলো আপনারা কালেকশন করা বন্ধ করে দিয়েছেন, কারণ শীতের পরেই কিন্তু আপনার রোজা এবং ঈদ চলে আসবে। অতএব দেরি না করে এখন থেকেই অল্প অল্প করে আপনার দোকানের জন্য কিছু কালেকশন করুন। শীতের যে পণ্যগুলো আছে সেটা কিন্তু খুব কম চলে, কারণ শীতের পণ্যটা কিন্তু এক বছরের জন্য অপেক্ষা করতে হবে যদি থেকে যায়। আর লুঙ্গিটা 12 মাসই চলবে, অল্প হয়তো চলবে এই শীতের সিজনে, ঈদে তো প্রচুর পরিমাণে চলে। অতএব বাঙালি আমরা লুঙ্গি পরবই, অতএব হায়দার লুঙ্গিগুলো আপনারা আমাদের থেকে কালেকশন করবেন। দেখুন ডিজাইন, কোয়ালিটি, মান দেখে মুগ্ধ যে কোনো মানুষের পছন্দ হবে এই লুঙ্গিগুলো। আমরা আপনাদের প্রতিনিয়ত ভালো ভালো লুঙ্গিগুলো দিচ্ছি এবং সুতা দেখে দিচ্ছি। আপনারা আমাদের বিক্রয় কেন্দ্রে চলে আসবেন, Haider digital fashion corner, Tongi station road, Shilmun Bengal ফ্যাক্টরির পাশে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার 01715865738, এটা বিকাশও। যারা আমাদের সাথে যোগাযোগ করবেন সকলের জন্য আজকের এই ভিডিওটি অবশ্যই আপনারা ভালো ভালো কিছু লুঙ্গি সংগ্রহ করবেন। অতএব এই ভিডিওটি আমি আপনাদের জন্য করেছি। যেহেতু এই লুঙ্গিগুলো আমরা অলরেডি প্রসেস মেলে দিয়েছি, মিনিমাম 6 সপ্তাহের কথা হয়েছে, হয়তো 8 সপ্তাহের মধ্যেই চলে আসবে ইনশাল্লাহ। কারণ আমরাও সেরকমভাবে প্রতিনিয়তভাবে যাদের অর্ডার কালেকশন করছি তাদেরকে সেভাবে লুঙ্গিগুলো দিচ্ছি। 6 সপ্তাহ 7 সপ্তাহ হয়ে যায়, অনেক 10 সপ্তাহ আমরা মালগুলো এখন পাচ্ছি। সামনে তো একটা সিজনই চলে আসবে। অতএব লুঙ্গিগুলো এখন থেকে যদি আপনারা মাসলাইজ না করানো হয় বা না করি, তাহলে আমরা আপনাদেরকে কিন্তু দিতেই পারবো না। অতএব আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো প্রতিনিয়ত কালেকশন করবেন এর জন্য যে আমরা এগুলো আপনাদের জন্য কালেকশন করছি এবং আপনাদেরকে ভালো মানের কিছু কোয়ালিটি লুঙ্গি দিচ্ছি। অতএব এগুলোই হায়দার ডিজিটাল ফ্যাশন কর্নারে পেয়ে যাবেন। প্রতিনিয়ত আমরা নতুন নতুন আপডেট ডিজাইনের লুঙ্গিগুলো আপনাদের জন্য কালেকশন করছি, ঢাকার মাসলাইজ কোয়ালিটি প্রসেস করছি এবং সফট এবং খুব আরামদায়ক। আর বাংলাদেশের বিভিন্ন যে সকল প্রসেস মেলগুলো আছে সেগুলো আমরা আসলে আমরা একমাত্র সিরাজই করি। সিরাজে ঢাকার প্রসেস মেল থেকে কোয়ালিটি এবং মানের দিক থেকে এরা অনেক ভালো। শুধু একটু সময় লাগে, কারণ এই সময়টার জন্যই আমরা আপনাদের কাছে সঠিক সময় লুঙ্গিগুলো দিতে পারি না। এটা আমাদের একটা চরম, মানে কি বলবো, আসলে নিজেদের তো আসলে কিছু নেই, আমরা বাইরের থেকে প্রসেসগুলো করাই এবং এইভাবেই প্রতিটা প্রতিষ্ঠানই কিন্তু বাইরের থেকে প্রসেস করা। আর নিজেরা যে সকল আপনার বড় বড় কোম্পানি আছে তারা কিন্তু প্রসেস মেল থাকার পর তারা অনেক দূর আগাচ্ছে। আর এই লুঙ্গিগুলো আমরা প্রতিনিয়ত আপনাদেরকে দেওয়াটার মানে হচ্ছে যাতে করে আপনারা এই লুঙ্গিগুলো কালেকশন করেন একটু বেশি পরিমাণে, যে আপনার দোকানে যদি এগুলো রেখে দেন তো আসলে এগুলো আপনার চলবেই। মোট কথা যে দেখবে সে নিবেই। আর নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে এই লুঙ্গিগুলো অবশ্যই অবশ্যই কালেকশন করবেন, কেন নয়। আমি বলি যে ভালো কোয়ালিটি লুঙ্গিগুলো রাখলে আপনার দোকানের জন্য অনেক বেশি ভালো হবে। অতএব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।